আজকের প্রশ্নটা খুব সহজ বা সোজা। বাংলাদেশ সরকার বারবার আনুষ্ঠানিক চিঠি দিচ্ছে আর দিল্লি একটাই কাজ করছে, চুপ আর সম্পূর্ণ চুপ। প্রশ্ন হলো, এটা কি শুধু কূটনৈতিক নীরবতা, নাকি ভারত খুব স্পষ্টভাবে বলেই দিচ্ছে হাসিনাকে আমরা ফিরতে দিচ্ছি না, এখন বা ভবিষ্যতে কোনো সময় নয়। যখন একজন দণ্ডপ্রাপ্ত আসামি একদিকে মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডে দণ্ডিত, অন্যদিকে যাবজ্জীবন কারাদণ্ডেও দণ্ডিত, এমন একজনকে ফেরত আনার জন্য ঢাকা আনুষ্ঠানিকভাবে চাপ দিচ্ছে, সেখানে দিল্লির নীরবতা কি বাংলাদেশের নির্বাচনের মাঠকেও বদলে দেবে? আজ আমরা এই বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করে তুলে আনবার চেষ্টা করব, ভারত কেন হাসিনাকে ফেরত দিচ্ছে না আর ঢাকায় কেন বারবার চিঠি দিচ্ছে, আর এই রণকৌশল নির্বাচনের আগে বাংলাদেশের ভেতরে ঠিক কি প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে সঙ্গী প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক বিশ্লেষক আমার বন্ধু পরমাশিস ঘোষ। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
পরমাশিস, তুমিও কি চুপ থাকবে?
না, চুপ থাকার বিষয় তো না, এটা হচ্ছে, এটাও একটা কৌশল জানো তো, মানুষের কাছে ভালো থাকা। এখানে আমি অন্তর্বর্তী সরকারের সমালোচনা করব না, কিন্তু তারা তাদের কাজটা করে দেশের মানুষের কাছে নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। তারাও জানে যে কি চুক্তি, কেন ভারত দিচ্ছে না, কিন্তু আনুষ্ঠানিক চিঠিটা তো দেওয়ার দরকার। আর নীরবতাই মানে বুঝতেই পারছো, কথাটা হচ্ছে বন্দি প্রত্যর্পণ চুক্তি। উনি যখন এখানে চলে এসেছিলেন, ওনাকে রক্ষার কথা, আমাকে রক্ষা পেতে হবে, এবং উনি নিজেই জানিয়েছেন যে আমি থাকলে আরো অশান্তি বাড়তে পারে, আরো মানুষের হানাহানি বাড়তে পারে। প্লাস ওনার একটা নিরাপত্তার প্রশ্ন ছিল, সেইটা আমায় সেই মুহূর্তে সেই অফিসিয়ালরা কি করেছেন সেটা তো ক্রমশ কখনোই প্রকাশ্যে আসেনি। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্টেটমেন্ট থেকে যা পাওয়া গেছে, তিনি যা বলেছেন, যেটা আমরা সমাজ মাধ্যমে গণমাধ্যমে জেনেছি, তো ভারত সেই সময় তাকে রক্ষা করার জন্য তাকে আশ্রয় দিয়েছেন। যাকে তুমি রক্ষা করার জন্য আশ্রয় দেবে তাকে কি তুমি ফেরত দেবে? বন্দি প্রত্যর্পণ চুক্তি, বন্দি প্রত্যর্পণ চুক্তি যতটুকু আমরা জেনেছি বা বুঝেছি, সেই জায়গা থেকে তো বা ওনাকে তো এখনো ভারতে তো গ্রেপ্তার করা হয়নি। কেন গ্রেপ্তার করা হবে, হয়েছে কি আমরা তো জানি না। তো সেই জায়গা থেকে এটা অনেক জটিল ব্যাপার, কিন্তু চিঠি দেওয়াটা তাদের নিরপেক্ষতার প্রশ্নে, দেশের মানুষের কাছে, দেশের মানুষের কাছে তারা কি কৈফিয়ত দেবে?
দেখো, এই চিঠির একদম চিঠির একটি কিন্তু মানে প্রেক্ষাপট, একটা ঐতিহাসিক প্রেক্ষাপট এখানে মনে করা যায়। যেমন হচ্ছে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের ক্ষমতাচ্যুতি হওয়ার পর শেখ হাসিনা কোথায় কি করলেন, দিল্লিতে আশ্রয় নিলেন এবং প্রায় দেড় বছরের সময় ধরে এখন কিন্তু তিনি দিল্লিতে রয়েছেন। আর এর মাঝে ঢাকা থেকে প্রায় তিন তিনবার আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে যে হাসিনাকে ফেরত চাই এবং বিচারের মুখোমুখি করতে চাই। এটি কিন্তু এই রায়ের আগের প্রেক্ষাপট। কিন্তু এবারের চিঠিটা একটু ভিন্ন। কেন ভিন্ন? যে এই রায় ঘোষিত হয়ে গিয়েছে, সর্বোচ্চ রায়, শেখ হাসিনা সহ আরো যে দুজনের রায় হয়েছে। কি রায় হয়েছে সেটিও বাংলাদেশের মানুষের কাছে অজানা নয়। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে যাবজ্জীবন। আইনগতভাবে তিনি এখন কিন্তু পরমাশিস দণ্ডপ্রাপ্ত পলাতক একজন আসামি। তাই এবারকার দাবিটা একটু কিন্তু কঠিন এবং ভিন্ন এবং অনেকটা বেশি কূটনৈতিক এবং অনেকটা বেশি রাজনৈতিক। তুমি কিভাবে দেখছো?
দেখো, একটা দণ্ডপ্রাপ্ত আসামিকে ফেরত চাইছে আরেক দেশ, এক দেশ আরেক দেশের কাছে। তাদের দেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্টে সে দণ্ডপ্রাপ্ত আসামি, তাকে মৃত্যুদণ্ড তাকে দেওয়া হচ্ছে, যাবজ্জীবন কারাদণ্ড সে দণ্ডিত। তো সেটা উল্লেখ করে যখন একটা দেশ একটা দেশকে চিঠি দেবে, তারা সেটা অনেক বেশি গুরুত্ব দিয়ে যেমন দেখবে, কোনো মন্তব্য হয়তো এখনো করেনি, গুরুত্ব দিয়ে দেখবে, সেই গুরুত্বের কতটা ভার আছে, তার ভেতরে কি নির্যাস আছে, কি কূটনৈতিক ব্যাপার আছে, সব বিচারটা তো অবশ্যই বিচার বিশ্লেষণ করে স্টেটমেন্ট দেওয়া, দেওয়া তো অনেক দূরের কথা, স্টেটমেন্ট দেওয়া। অবশ্যই ভারত সরকারের তরফেও হয়তো কোনো না কোনো প্রতি উত্তর পাওয়া যাবে, আমি আশা করি সেটা হয়তো হতে পারে। এটা আমার, কেননা ভারত বাংলাদেশ তরফ থেকে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে যা যা এখনো পর্যন্ত বলা হয়েছে, দেরিতে হলেও বা সঙ্গে সঙ্গে না হলেও পরে হলেও কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও কিন্তু মন্তব্য বা বিবৃতি বা মুখপত্রটা বলে থাকেন। সেই জায়গাটা আমরা তো ক্রমান্বয়ে দেখেছি এবং রায়দানের পরের দিনই বোধহয় বাংলাদেশ দেশে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা দেখতে চাই এবং সেই বাংলাদেশের পাশে কিন্তু ভারত পাশে থাকতে চায়। তো স্বাভাবিক এই যে এই যে দণ্ডিত আসামি, দণ্ডপ্রাপ্ত আসামি, এই দিয়ে কেউ কাউকে চিঠি দিলে সেই চিঠিতে তো সে একটা লোক খতিয়ে দেখবেই, উত্তর দিল কি দিল না সেটা পরের কথা, গুরুত্ব আরোপ করে
না, উত্তর দেওয়ার জন্য একটা নির্দিষ্ট কারণ তুমি জানো যে প্রত্যেক বৃহস্পতিবার নিয়ম করে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একটি ব্রিফিং করা হয়। সেটা যদি আমরা মনে করি যে আগামী বৃহস্পতিবার দিন হয়তো কোনো সাংবাদিকের প্রশ্নের উত্তরে একটা স্টেটমেন্ট আসতেই পারে, সেই অবশ্যই সেই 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 বিষয়টি আগামী বৃহস্পতিবার পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে।
নিশ্চয়ই তারা হয়তো কোনো এইটা নিয়ে প্রশ্ন উঠলে উত্তর পাওয়া যেতে পারে।
কিন্তু দেখো, তুমি আমি আমরা আলোচনায় বসে গেছি, টক শোতে বসে গেছি, বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলোতে টক শো হচ্ছে, ইভেন দো আমাদের ভারতের বিভিন্ন যারা রাজনৈতিক বিশ্লেষণমূলক কন্টেন্ট ডেভেলপ করেন, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যারা কন্টেন্ট ডেভেলপ করেন, কিংবা রাষ্ট্রবিজ্ঞানী যারা বিভিন্ন টেলিভিশন টক শোতে সরাসরি তারা মন্তব্য করেন, তারা কিন্তু ইতিমধ্যে দিল্লির এই নীরবতা নিয়ে বা ঢাকার পক্ষ থেকে হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সক্রিয়তা নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন তুলছেন। কারণ ভারতের একটা শক্তিশালী অবস্থান সকলের কাছে এরই মধ্যে পরিষ্কার হয়ে গিয়েছে। যদিও প্রকাশ্যে কিন্তু ভারত এই বিষয়টি এখনো পর্যন্ত ক্লিয়ার করেনি, কিন্তু তাদের কোথাও নীরবতা, কোথাও একটু এড়িয়ে যাওয়া, এটাকে মিন করছে যে ভারত হাসিনার বিষয়ে এখনো খুব একটা বেশি সিদ্ধান্তের হেরফের শুরু থেকেই হয়নি। ভারতের নীতি নির্ধারক মহল গত এক বছর ধরে একই কথা বলে আসছে। তুমি এটা জানো যে হাসিনা ভারত বন্ধু, তাকে ফেরত দেওয়ার প্রশ্নই নেই। আবার কেউ কেউ যদি ইংরেজিতে কোট করে আমি স্টেটমেন্ট গুলো আজ বলি তাহলে বলবে we are evaluating the situation, there are no immediate possibility of sending her back. এমনকি আন্তর্জাতিক সংবাদ সংস্থা সিএনএস বলছে যে India is the biggest barrier to sending Hasina back to Bangladesh. অর্থাৎ আন্তর্জাতিক এই সংবাদ সংস্থাও কিন্তু পরিষ্কার করছে যে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয় নয়, মৃত্যুদণ্ড কার্যকর করা কিংবা হাসিনাকে বাংলাদেশের কাছে তুলে দেওয়ার গোটা প্রক্রিয়াতে ভারত কিন্তু ব্যারিয়ার হিসেবে কাজ করছে। অর্থাৎ যদি আমরা এই এই বিশ্লেষণ এই বিষয়টিকে যদি আমরা একদম ধাপে ধাপে বিশ্লেষণ করে দেখি তাহলে তিনটি বিষয়ে আমরা আলোচনায় আনতে পারি। একটি হচ্ছে রাজনৈতিক দায় এড়ানো, দ্বিতীয়ত হচ্ছে কৌশলগত সম্পদ হিসেবে বিবেচনা করা, এবং তৃতীয়ত ভবিষ্যৎ রাজনীতিতে ব্যবহারযোগ্য কার্ড। আমরা যদি প্রথম দিকের বিশ্লেষণের একটু ব্রিফিং এ যাই তাহলে আমরা দেখছি যে এই যে রাজনৈতিক দায় এড়ানো, বাংলাদেশ এখন হাসিনার বিচার প্রক্রিয়া শেষ করে ফেলেছে। প্রায় প্রাথমিকভাবে যে মানবতা বিরোধী আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে অপরাধ প্রমাণিত হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক কোর্টে, সেটাই সেটি নিয়েই যে দায় এড়ানোর যে বাংলাদেশে যে বিচার ব্যবস্থা হয়েছে, ইতিমধ্যে ভারতের কাছে এর বৈধতা নিয়ে কিন্তু ভারত সরাসরি প্রশ্ন না তুললেও আড়ে ঠারে বুঝিয়ে দিয়েছে যে ভারত এই বিচার ব্যবস্থায় তারা খুব একটা কনভিন্স হতে পারেনি। যাকে ফেরত দেবেন তাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে হয়েছে। এটা ভারত কখনোই আন্তর্জাতিকভাবে কখনোই মেনে নিতে পারে না, কারণ ভারত নিজেও মৃত্যুদণ্ডের বিষয়টি সহমত পোষণ করেন এবং আন্তর্জাতিক মাধ্যম, আন্তর্জাতিক মানবাধিকার নিয়ে যারা কাজ করেন, ইতিমধ্যে তুমি জানো যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং রাষ্ট্রসংঘের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে যে মৃত্যুদণ্ডের বিষয়ে শেখ হাসিনার যে রায়ের বিষয়ে তারা কিন্তু অপোজ করেছে। দ্বিতীয়ত হচ্ছে কৌশলগত সম্পদ হিসেবে হাসিনাকে দেখছে দিল্লি। সোজা কথা যে হাসিনা দিল্লির জন্য একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট, কারণ তিনি ভারতকে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করেছেন, এগুলো কিন্তু বলা হয়, দাবি করা হয় বাংলাদেশের পক্ষ থেকে। একই সঙ্গে উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহ দমনে শেখ হাসিনা সরাসরি ভারতকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সুযোগ দিয়েছেন। ট্রানজিট, সামরিক সহযোগিতা, নদী এবং নিরাপত্তা চুক্তিতে সহযোগিতা করা, এসবই কিন্তু ভারতের কাছে হাসিনাকে বিশ্বস্ত বন্ধু হিসেবে চিহ্নিত করেছে। এই আন্তর্জাতিক মহল থেকেই এমনটাই দাবি করা হয়। স্বাভাবিকভাবেই শেখ হাসিনার মতো একজন নেতা ভারতের কাছে দক্ষিণ এশিয়ার নেই, তাই দিল্লি তাকে ফেরত এই মুহূর্তে দেবে কিনা সে বিষয়ে আর এই প্রশ্নের অবতারণা করাই বলা বাহুল্য, কারণ দিল্লি নীরবতা পরিষ্কার করছে যে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দিল্লি সম্মতি নেই। এবং একই সঙ্গে ভবিষ্যৎ রাজনীতিতে ব্যবহারযোগ্য কার্ড, এটি কিন্তু রাজনৈতিক বিভিন্ন বিশ্লেষণ, বিভিন্ন জার্নাল থেকেই পাওয়া তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ভারত সবসময় একটা ব্যাকআপ কার্ড রেখে দিতে চায়। যেমন মনে করা হয় শেখ হাসিনাও ভারতের কাছে একটা ব্যাকআপ কার্ড, প্রয়োজনে ভবিষ্যতে তাকে ব্যবহার করা যেতে পারে রাজনৈতিক আলোচনার টেবিলে অথবা বাংলাদেশে প্রভাব বিস্তার করার স্বার্থে। তাই দিল্লি শেখ হাসিনাকে এখনই ফেরত দেওয়ার কথা ভাবছে না। এবার তুমি বলো, তিনটি বিশ্লেষণ তোমাকে একদমই পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে বললাম।
দেখো, এখানে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে একটি দেশ একটি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কিরকম সম্পর্ক রেখে চলবে। দু হাজার চব্বিশে আগস্টের পর থেকে দু হাজার, আজকে কথা বলছি দু হাজার পঁচিশের চব্বিশে নভেম্বর, ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক, বিদেশ নীতি বা বিভিন্ন বিভিন্ন সময় যে বিভিন্ন কথোপকথন, বিভিন্ন কথার প্রেক্ষিতে কথা বলা, দুদেশের আধিকারিক পর্যায়ের বৈঠক, দুদেশের রাষ্ট্রনেতাদের বিদেশের মাটিতে বৈঠক ক্রমান্বয়ে হচ্ছে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক থাকা বা না থাকা সেটা কি নির্ভর করে যে পাল্টা প্রশ্ন, আমি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কিভাবে বিশ্লেষণ করে তারা একটা তকমা লাগিয়ে দিয়েছে, ভারত এটা ভাবছে, ভারত এটা করছে, ভারত তো এখনো তো কিছু বলেনি। ভারত চায় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক রক্ষা পাক, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হোক, প্রতিবেশী রাষ্ট্রের পাশে ভারত অবশ্যই আছে। কিন্তু এই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক রাখা, সেটা কি শুধুমাত্র প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে ফেরত দেওয়া? এটা তো সবাই জানে উনি এখানে রয়েছেন, উনি ওদের দেশের মৃত্যুদণ্ড আসামি, অন্যায় করেছেন, মানবতা বিরোধী কার্যকলাপ হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ওনাকে দোষী সাব্যস্ত করেছে, সাজা ঘোষণা করেছে। ভারত মৃত্যুদণ্ডের বিরোধিতা করে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো করে, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো করে, জাতিসংঘ করে। ভারত তো জাতিসংঘকে প্রায়োরিটি না দিয়ে তাকে তো ফেরত দিতে পারে না। আমি একটা মানুষকে বাঘের মুখে ঠেলে দিতে পারি? হ্যাঁ, মানুষটা অন্যায় করেছে, করেছে তো, কিন্তু বাঘের মুখে আমি কেন, বিড়ালের গলায় ঘুন্টিটা আমি কেন বাদ? সে তো আমার দেশের প্রতিবেশী রাষ্ট্রের প্রধান হয়ে নিরাপত্তার জন্য এসছে। সে দেশে অন্যায় করেছে, সে দেশের মানুষ তাকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, এটাই তো বড় শাস্তি। ভারত তার জায়গা থেকে কেন অধর্ম করবে? অধর্ম মানে কি? ভারত তার বিদেশ নীতি, ভারত তার কূটনীতিতে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বন্দি প্রত্যর্পণ চুক্তিতে যা বলা আছে সেই জায়গা থেকে ভারত কেন সরে আসে?
আমার মনে হয় এই ক্লজে সবচেয়ে বেশি যৌক্তিক কারণ হিসেবে ভারতের কাছে এই মুহূর্তে শেখ হাসিনার একদম সর্বশেষ যে রায়, সেটাকে কিন্তু এই ক্লজে
শোনো, একটা বিষয় পরিষ্কার হওয়ার দরকার, এটা আমরা বলতে পারি না। ভারত শেখ হাসিনাকে কার্ড হিসেবে ব্যবহার করবে কি করবে না অন্যরা আলোচনা করছে করুক, সেটা ভারত সরকার বুঝবে। ভারত সরকার কোথাও বলেছে? ভারত তার রাষ্ট্রনীতিতে চলছে, ভারত তার বিদেশ নীতিতে চলছে, ভারত তার কূটনৈতিক সম্পর্কের নীতিতে চলছে। ভারত কি কোথাও বলেছে যে গণবিক্ষোভ ভুল হয়েছে, গণবিক্ষোভ অন্যায় হয়েছে? ভারত বলেছে? কখনো বলেনি। ভারত সবসময় বাংলাদেশের মাটিতে গণতন্ত্র রক্ষার কথা বলেছে, পাশে আছে। অন্যায়টা অন্যায় বলতে হয়, সবটা মুখে বলতে হয় না।
একদমই। দেখো, ভারতের এই নীরবতা নিয়ে আমরা
ডক্টর ইউনূসের সঙ্গে ডক্টর ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী বিদেশের মাটিতে কেন দেখা করলেন? অন্তর্বর্তী সরকারকে সমানভাবে প্রথম থেকে প্রায়োরিটি দিয়ে দুদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যা যা যে কোনো পর্যায়ের মিটিং সবসময় হয়েছে।
আমরা আমরা এটা জানি পরমাশিস, আমরা ঠিক, আমরা এটা জানি। দেখো, সরকারের সঙ্গে সরকারের সম্পর্ক নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, কিন্তু যে আলোচনা সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিংবা যে আলোচনা এই মুহূর্তে কূটনৈতিক স্তরে হচ্ছে, সেই আলোচনার নিরিখেই কিন্তু এই ধরনের নানা আলোচনা, সমালোচনা, সম্ভাবনা, আশঙ্কা উঠে আসছে। রাজনৈতিক বিশ্লেষকরা, কূটনৈতিক বিশ্লেষকরা তাদের মতো করে অবশ্যই বলবেন, সে বলার স্বাধীনতা রয়েছে।
অবশ্যই বলবেন, সেটা তো বলবেন, আলোচনার টেবিলে তো আসবেই।
ঢাকা এবং দিল্লি তারা দুটো দেশের কূটনৈতিক কূটনীতিকরাই শেষ যে সিদ্ধান্ত সেটি নেবেন। আমি শুরুতে তোমাকে বললাম যে এই নীরবতা কারণ কি, তিনটি ব্যাখ্যা দিলাম, সেই ব্যাখ্যার তুমি তুমি আবার তার পাল্টা ব্যাখ্যা করলে। তাহলে প্রশ্ন আসে যে এই ঢাকাই বা কেন বারবার চিঠি পাঠাচ্ছে দিল্লিকে? কারণ ঢাকার কাছে তো পরিষ্কার যে হাসিনাকে ফেরত পাওয়া এই মুহূর্তে সম্ভব নয়। হ্যাঁ, এখানেও কিন্তু তিনটি কারণ বিভিন্ন জার্নাল ঘেটে আমরা তুলে এনে। প্রথম কারণটি হচ্ছে দেশের ভেতরে রাজনৈতিক একটি বার্তা দেয়া। দ্বিতীয় কারণ আন্তর্জাতিক ফোরামে ঢাকার শক্ত অবস্থান তৈরি করা। এবং তৃতীয় যে কারণটি সেটি অবশ্যই, সেটি খুবই গুরুত্বপূর্ণ, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন, নির্বাচন আগে একটা এজেন্ডা তৈরি করা। এবার বলছি এই তিনটি কারণ কারণের যদি ছোট্ট করে প্রথম এক নম্বর কারণের ব্যাখ্যা করি, যে দেশের ভেতরে রাজনৈতিক বার্তা দেয়। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার কি বার্তা দিচ্ছে? সরকার দেখতে চাইছে যে আমরা আইন মানছি, দণ্ডপ্রাপ্তকে ফেরত আনতে আমরা সব ধরনের কাজ করে যাচ্ছি। এটা মূলত একটা নির্বাচনমুখী রাজনৈতিক কৌশল বলেই বিশ্লেষকরা মনে করছেন, বা এটি আমাদেরও বিশ্লেষণ। অন্যদিকে আন্তর্জাতিক ফোরামে তাদের শক্ত অবস্থান তৈরি ডক্টর ইউনূস সরকারের, এটি কিন্তু একটা অন্যতম কৌশল বলে মনে হচ্ছে। যেমন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মানবাধিকার সংস্থা সবাই যে প্রশ্ন করবে যে দোষী সাব্যস্ত ব্যক্তিকে আপনি ফেরত আনার চেষ্টা করেছেন, ঢাকা তখন উত্তর দিতে পারবে হ্যাঁ আমরা যথাযথভাবে চেষ্টা করেছি এবং সেই চেষ্টা অব্যাহত রয়েছে। তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পরমাশিস, যেটি নিয়ে এখন সমালোচনা, বাংলাদেশের জাতীয় নির্বাচন। নির্বাচনের আগে একটি এজেন্ডা তৈরি করা। সে কি বিরোধী দলগুলো নির্বাচনে প্রশ্ন তুলবে হাসিনাকে ফিরিয়ে আনতে যা যা করার করেছি, এতে মিডিয়ার একটা হাইপ তৈরি হবে। সরকার এটাই চাইছিল। তাহলে আসল উদ্দেশ্যটা কি পরমাশিস? তাহলে বলো, এই তিনটি উদ্দেশ্যের পেছনেও আর কোনো উদ্দেশ্য তুমি দেখতে পাচ্ছ কিনা?
তোমাকে তো তোমাকে তো আমি প্রথমেই বললাম, অন্তর্বর্তী সরকারের কাছে দেশের সাধারণ মানুষ কৈফিয়ত চাইবে আপনারা কি করলেন। প্রথমেই তো আমি বললাম, চিঠি দেওয়াটা একটা আনুষ্ঠানিকতায়, জবাবদিহিতার জায়গা থেকে পরিষ্কার থাকা, আন্তর্জাতিক সংগঠনগুলোর কাছে জানান দেওয়া যে আমরা চেয়েছি ওনাকে আনার ক্ষেত্রে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা, বাংলাদেশের যে মানবতা বিরোধী কাজ হয়েছে আমরা দণ্ডিত করেছি, মৃত্যুদণ্ড নিয়ে বিতর্ক থাকতে পারে, আসামি দণ্ডিত হয়েছে এবং তাকে ফেরত আনার আমরা বহু চেষ্টা করেছি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতকেও একটু দোষী সাব্যস্ত করা হতে পারে, সেই জায়গাটা নিয়ে তো পর্যালোচনা, আমি এটা ডাইরেক্টলি বলছি না, তারা তো বলেনি, তারা চিঠি চাইছে, যে চিঠি পাঠাচ্ছে যে হাসিনাকে ফেরত দেওয়া হোক। আর একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার তো আর নির্বাচনে দাঁড়াচ্ছে না, বাংলাদেশে তাদের প্রভাবিত যে রাজনৈতিক দল তারা সেটা নিয়ে বাংলাদেশের মানুষের কাছে জোরালো ভাবে বলতে পারবে। ভারত বিদ্বেষী মনোভাব একটা কম বেশি কার্যকারিতা ওখানে কাজ করে কম বেশি, এটা আমি বিভিন্ন জার্নাল বা বিভিন্ন সময় বিভিন্ন সমাজ মাধ্যমে, কিন্তু সেটা সেদেশের রাজনীতিতে ভোট কুড়ানোর জন্য রাজনীতিকরা করবে, কিন্তু এতে ভারত বাংলাদেশের সম্পর্ক কিন্তু কোনোভাবেই খারাপ হবে না। এটা একটা প্রসেস বা প্রসিডিওর, এই চিঠি দেওয়া, এটা আর কিচ্ছু না।
তবে এর মধ্যে কিন্তু সংকেত পাওয়া যাচ্ছে, দিল্লির চুপ থাকায় ঢাকার কাছে বেশ কিছু সংকেত পৌঁছচ্ছে বলেও কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে এসেছে। কি সেই সংকেত? সেই সংকেতও তিনটি কিন্তু ধারাবাহিকভাবে তিনটি কারণ সামনে এসেছে। এক হচ্ছে আনুষ্ঠানিক নীরবতা। দিল্লি সরকার কখনো প্রকাশ্যে বলেনি বা বলছে না যে আমরা শেখ হাসিনাকে ফেরত দেব না। এটা কূটনৈতিক ভাষায় বলা হয় স্ট্র্যাটেজিক সাইলেন্স। দ্বিতীয়ত হচ্ছে অনানুষ্ঠানিক বার্তা। সেটি কি? বিশ্বস্ত মহল বলছে দিল্লি স্পষ্ট জানিয়ে দিয়েছে Hasina will not to be handed over under any circumstance. অর্থাৎ হাসিনাকে কোনো অবস্থাতেই, কোনো পরিস্থিতিতেই দিল্লি বাংলাদেশের কাছে তুলে দেবে না। তৃতীয় কি? ঢাকাকে চাপ, বিষয়টি বেশি তোলপাড় না করতে ভারত পরামর্শ দেবে, এটা নিয়ে প্রচার করবেন না, নির্বাচনের আগে উত্তেজনা বাড়াবেন না, কারণ হাসিনা এখন ভারতীয় ভূখণ্ড, যে কোনো প্রচার ভারতকে অস্বস্তিতে ফেলবে। তুমি কিভাবে দেখছো এই তিনটি?
একদমই সত্যি তাই। ভারত বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে, বিদেশ নীতিতে, কূটনীতিতে পাশে আছে। হাসিনা ইস্যুটাকে ভারত আর সেইভাবে গুরুত্ব দিয়ে দেখছে। এটা নিয়ে বেশি জলঘোলা মানে বক্তব্যও দেবে কিনা ভারত সরকার, আমার মনে হয় সেটাতে সন্দেহ আছে। অবশ্যই কিছু না কিছু মানে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, পাশে থাকার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে সবই করবে ভারত, কিন্তু হাসিনা ইস্যুতে আমার মনে হয় নীরবই থাকবে। নীরব থাকাটাই কিন্তু বুঝিয়ে দেওয়া যে তোমাদের এই বিষয়টা থেকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না, কেন আমি একজন দেশের রাষ্ট্রপ্রধানকে আমার দেশে আশ্রয় দিয়েছি।
এখন সামনে একদমই তাই। কিন্তু কোটি টাকার প্রশ্ন পরমাশিস, যে সামনেই তো নির্বাচন, নির্বাচনের মাঠে হাসিনাকে ফেরত দেয়া, ঢাকা দিল্লির এই কূটনৈতিক চিঠি চালাচালি, এটা কতটা প্রভাব পড়বে? এমন সংবেদনশীল বিষয়ে নির্বাচনের আগে মিডিয়ায় যদি প্রচারণা বাড়ে, এর প্রভাব কিন্তু ওই যে তিনটি ভাবে পড়বে। এক, রাজনৈতিক মেরুকরণ বাড়াবে। একদল বলবে হাসিনাকে আনতেই হবে, আরেক দল বলবে ভারত একদমই দেবে না। বিতর্ক বাড়বে, উত্তেজনাও বাড়বে। এতে নির্বাচনের মূল এজেন্ডা চাপা পড়েছে। দুই, ভারত বিরোধী সেন্টিমেন্ট উস্কে যেতে পারে। বহু রাজনৈতিক দল বলবে ভারতের কারণেই বিচার কার্যকর করা যাচ্ছে না। এটা নির্বাচনের সংবেদনশীল সময় ঢাকার জন্য অনেক বেশি ঝুঁকি বাড়াবে। এবং তিন, সরকার বিভ্রান্ত দেখাবে। নির্বাচনের আগে সরকার যদি এ বিষয়ে ব্যস্ত থাকে, তাহলে বিরোধীরা বলবেন দেশের নির্বাচন বাদ দিয়ে সরকার হাসিনাকে ফেরানোর নাটক করছে। এটা সরকারের ইমেজে ক্ষতিগ্রস্ত করবে।
সেই জায়গা থেকে আমার পরামর্শ বা অভিমত, আপনারা এখন হাসিনাকে ফেরত নেওয়ার চাইতে দেশে সুষ্ঠুভাবে নির্বাচন করে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারটা রক্ষা করুন, একটা স্টেবল গভর্নমেন্ট আনুন বাংলাদেশের মানুষের জন্য, এবং গোটা পৃথিবীর মানুষ দেখুক যে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এই রাজনৈতিক দলটা আগামী পাঁচ বছর বাংলাদেশকে সুশাসন দেবে। তারপর সেই পর্যায়ে আলোচনা হবে। এটা আমার ধারণা, এটা করা উচিত। হাসিনাকে ফেরত না নিয়ে নির্বাচনের দিকে কনসেন্ট্রেট করে বাংলাদেশের মানুষের অধিকার আগে রক্ষা করা হোক। কেন? বাংলাদেশের মানুষের অধিকারকে খুন করে গেছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি বলবেন তাহলে আপনাদের দেশে রয়েছে, আপনি ফেরানোর ব্যাপারে বাধা দিচ্ছেন কেন? আমি তো বাধা দেওয়ার লোক নই। আমি বলছি পরিস্থিতি, চুক্তি, নিয়ম, এখানেও তো আইন আছে। আমি আপনার পাশে দাঁড়াবো, আমি আমার নীতিকে ভঙ্গ করে, এটা তো হতে পারে না। আমরা বাংলাদেশের মানুষের স্বার্থের কথা বলবো, অধিকার রক্ষার কথা বলবো। অবশ্যই উনি মানবতা বিরোধী কাজ করেছে, তার ফল তো উনি পেয়েছেন, আপনারাই দিয়েছেন।
একদম। তাহলে ঢাকা কি করবে, মানে ঢাকা কি করবে সেটি বিশ্লেষণে দেখা যায় যে আসলে এই মুহূর্তে একদম সোজা কথায় যদি বলা হয় তাহলে দিল্লি হাসিনাকে ফেরত দেবে না, এটা ঢাকাও নিশ্চিত জেনে গিয়েছে। তাই ঢাকার সামনে সম্ভাব্য তিনটি পথ খোলা রয়েছে। এক, কূটনৈতিকভাবে বিষয়টি নিচু স্বরে নামিয়ে আনা, চিঠি দেয়া ঠিক আছে, কিন্তু মিডিয়ায় হাইপ বন্ধ করতে হবে, এটা অবশ্য ভারতও চাইবে। দুই, আইনি প্রক্রিয়াকে সামনে রাখা। ঢাকা বলতে পারে রায় কার্যকর হবে দেশীয় আইনের ধারায়, হাসিনা না ফিরলে আন্তর্জাতিক আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে, এতে কূটনৈতিক চাপ অনেকটা কমবে। এবং তিন, নির্বাচনকে মূল ফোকাসে আনা, যেটি আমরা বারবারই বলছি। সরকারের সবচেয়ে বড় কাজ এই মুহূর্তে নির্বাচনের বিশ্বাসযোগ্যতাকে নিশ্চিত করা। হাসিনা বিতর্ক দিয়ে যদি মাঠ গরম করে ফেলে তাহলে মূল এজেন্ডাও ভেস্তে যেতে পারে।
একদমই তাই। নির্বাচন আগে বাংলাদেশে এই মুহূর্তে শেখ হাসিনা যদি যান, বাংলাদেশে নির্বাচন হবে নাকি? পরিস্থিতি খারাপ হয়ে যাবে। যাওয়া তো দূরের কথা, যখন যেটা করার তখন সেটা করতে হয়, কোনো বিষয় তাড়াহুড়ো করতে নেই। বাংলাদেশের মানুষ মানবতা বিরোধী কাজের জন্য তারা নিপীড়িত হয়েছে, শাসিত শোষিত হয়েছে, অধিকার রক্ষা হয়নি, তাকে পালিয়ে আসতে হয়েছে, এতগুলো খুন হয়েছে, খুনের রিপোর্ট জাতিসংঘ দিয়েছে আগে এবং পরে। হ্যাঁ, মৃত্যুদণ্ড মানছে না, কিন্তু মূল বিচারটা কি? মূল বিচার আদালতে, জনসাধারণের রায়, জনসাধারণ ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে, পেরেছে সেটা তারা করতে। জনগণের অধিকারটা রক্ষার উৎসবটাকে করুক।
একদমই। আহ প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে রয়েছেন বিশ্লেষক সাংবাদিক প্রথম কলকাতা ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। প্রিয় দর্শক, আপনাদের বরাবরের মতো এই ভিডিওতেও বলবো, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজেদের মাঝে শেয়ার করবেন। আর এই ভিডিওর কোন মন্তব্যের সঙ্গে বা পুরো ভিডিওর মন্তব্যের সঙ্গে আপনি সহমত কিংবা ভিন্নমত কিনা সেটি মন্তব্যের কলামে লিখে জানাবেন। আর এই চ্যানেলটিতে আজকে নতুন হলে পুরনো ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন। আমরা একই সঙ্গে আমাদের ভিডিও প্রথমে ইউটিউব এবং পরে ফেসবুকে আপলোড করি, সুতরাং আপনারা এই দুটো চ্যানেলেই নজর রাখবেন। পরমাশিস, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের সঙ্গে এত সময় জুড়েছিলে। শুধু শেষ করব এই কথা বলেই যে ঢাকা কি সত্যি আশা করে যে দিল্লি হাসিনাকে ফেরত দেবে, নাকি এই পুরো প্রক্রিয়া একটি রাজনৈতিক বার্তা? দেখুন, আমরা আইনের পথেই হাঁটছি, আর দিল্লি দিল্লি তাদের কৌশল খুব স্পষ্ট, চুপ থাকা। কথা না বলা মানে সিদ্ধান্ত নেই এমনটা কিন্তু নয়, বরং অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় জোরালো বক্তব্য। এখন প্রশ্ন একটাই, এই নীরবতার মাঝেই বাংলাদেশ কি নির্বাচনের দিকে নির্ভয়ে এগোতে পারবে, নাকি হাসিনা ইস্যু নির্বাচনী মাঠের হিসেব নিকেশই পুরো পাল্টে দেবে? আর সেই উত্তর আগামী কয়েক সপ্তাহের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আমরা সেই উত্তরের আশাই অপেক্ষা করলাম। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।